সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশি দূতাবাস থেকে সরানোর মৌখিক নির্দেশনা অনেক দূতাবাসকে দেওয়া হয়েছে। এই শিরোনামে এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। গত জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পুরো ক্যাবিনেট দেশ ত্যাগ করেছে অনেকেই, এবং অনেকের মধ্যে আবার কেউ কেউ গ্রেপ্তারও হয়েছেন। তো এরকম পরিস্থিতিতে তখন থেকেই গুঞ্জন ছিল যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকেও সরিয়ে দেওয়া হবে। তবে তাকে তখন সরিয়ে দেওয়া না হলেও এখন যে বিদেশি বিভিন্ন দূতাবাস থেকে তার ছবি সরানো হচ্ছে, তো এটি কিসের ইঙ্গিত? তো চলুন দেখি আমরা যুগান্তরের প্রতিবেদনে কি উঠে এসেছে। বিদেশের সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশি কয়েকটি মিশন সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। মিশনগুলোর কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে পাঠানো হয়নি, বরং টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানানো হয়েছে। পরে ওই কূটনীতিকদের অন্য মিশনগুলোতে খবর পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, রাষ্ট্রদূত অথবা হাইকমিশনারকে কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি মিশনের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, এখনও অনেকে আনুষ্ঠানিকভাবে এই ধরনের নির্দেশ পাননি। তবে অন্তত দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন যে তারা সরকারের কাছ থেকে এমন বার্তা পেয়েছেন। বিদেশে বাংলাদেশ মিশনে কর্মরত একজন জ্যেষ্ঠ কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে একটি সংবাদ মাধ্যমকে বলেন, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। এটি লিখিতভাবে আসেনি, তবে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য মিশনগুলোতেও বিষয়টি জানিয়ে দেওয়ার। একই সঙ্গে তদারকির দায়িত্ব থাকবে। আরেকজন কূটনীতিক জানান, তাদের অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত সরাসরি জানালেও কাছাকাছি আরেকটি মিশনের মাধ্যমে বার্তাটি তাদের কাছে পৌঁছেছে।
জানা গেছে, ছবি সরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইল না দিলেও টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে মন্ত্রণালয়ের নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। এদিকে এখনও দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশন এই নির্দেশনা পায়নি। তবে বিদেশের দুটি মিশন প্রধান বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, অন্যান্য মিশনকে অবহিত করার পাশাপাশি ছবি সরানোর বিষয়টিও তদারকি করবেন তারা। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে, যেহেতু এটি একটি রাষ্ট্রীয় আদেশ, সেহেতু এটি মৌখিকভাবে কেন হবে সেটি আমার বোধগম্য নয়। এটি তো অবশ্যই ইমেইল অথবা কোনো পত্র মাধ্যমে এটি নিশ্চিত করার কথা। সেটি না হয়ে মৌখিকভাবে কেন নির্দেশনা দিতে হলো, বা মৌখিকভাবে নির্দেশনা কতটুকু সত্য কিংবা বাস্তব, এটি আরও সময়ের সাথে সাথে আমরা বিষয়টি হয়তো আরও পরিষ্কার হব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।